ব্যাকবোনের class, slides, daily exam, then হচ্ছে weekly exam, monthly exam and হচ্ছে শেষের দিকে যখন এক্সামের কাছাকাছি তখন হচ্ছে যে যে মডেল টেস্টগুলো নেয় এগুলো খুব এফেক্টিভ। অন্যান্য অনলাইন প্ল্যাটফর্ম হচ্ছে রিটেন আমাদেরকে প্রোভাইড করা হয় না, যেখানে আমাদের রিটেন এখানে প্রত্যেকটা এক্সামের সাথে রিটেন মূল্যায়ন করা হতো এবং হচ্ছে মার্কিং করা হতো।
ব্যাকবোনের প্রত্যেকটা ফিচার যেমন লাইভ ক্লাস, লাইভ কোচ, তাদের রেকর্ডেড ক্লাস, স্যারদের কথাবার্তা, লাইফ কোচের বিভিন্ন সার্ভিস আমাকে অনেক সাহায্য করছে এ বিষয়ে।
বাংলাদেশের সেরা যে টিচারগুলো এখান থেকে এখানে ক্লাস নিচ্ছে, যেমন English teacher Mina sir, Bangla Omar Faruk sir, এগুলা দেখে আমি আসলে অবাক হয়ে গেছিলাম যে এই রকম মানে স্কলারশিপ দিছে, এখানে এত বড় বড় টিচাররা কিভাবে ক্লাস নেয়।
BacBon স্কুলের লাইফ কোচ সেবাটা হচ্ছে অসাধারণ, যেটা হলে আমরা আমাদের অর্থাৎ আমাদেরকে স্বপ্ন পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য যারা নিরলস পরিশ্রম করে করছে তারা হচ্ছে BacBon স্কুলের লাইফ কোচ যে ভাইয়ারা ছিলেন।
একজন শিক্ষার্থীর এই সার্ভিসটা অন্য কোনো কোচিংয়ে সে পাবে না। একজন লাইফ কোচ প্রতি সপ্তাহে একদিন এক ঘন্টা করে একটা ক্লাস নেবে, এটা নিজের শিক্ষার্থীর উইকনেস, স্ট্রেংথ এগুলো বুঝে তাকে পড়াশোনাটা রেকমেন্ড করবে।
এমন একটি প্ল্যাটফর্ম যা নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে অনলাইন জগতে তাদের সার্ভিসগুলোর মাধ্যমে। তারা যে সার্ভিসগুলো দিয়ে থাকে তা আসলে নামমাত্র মূল্যেই বলা যায় বা বিনামূল্যেই দিয়ে থাকে।
এক্সাম ব্যাচে ভর্তি মানে যে আমার শুধু এক্সাম দিতে দেয় না, তারা স্টুডেন্ট যেমন ক্লাস করেছিল, লাইফ সব সার্ভিস আমরা দিচ্ছে। আর প্রথম দিনের ক্লাস মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, অনেকটা ইফেক্টিভ হয়েছে।
BacBon স্কুলে পাইছিলাম জুম ক্লাস সেশন, ওইখানে আমি আমার কোনো একটা সমস্যা হচ্ছে, আমি হঠাৎ মানে সরাসরি প্রশ্ন করে দিচ্ছি, তো সাথে সাথে ওনারা একদম ওনাদের মানে যেদের সামর্থ্য অনুযায়ী আমাকে একদম সারা করে বুঝিয়ে দিয়ে দিয়েছিল, যেটা আমি মানে কল্পনা আনতে পারিনি ওদের সাথে আমি কথা বলতে পারবো।
বিশেষ যে সার্ভিসটি আমার জন্য সবচেয়ে বেশি উপকারী ছিল সেটা হচ্ছে ওই BacBon স্কুলের রিটেন এক্সাম। ওই রিটেন এক্সামের জন্য আমার রিটেন প্রিপারেশনটা অনেক বেশি মজবুত হয়েছিল।
প্রথমে মনে করেছিলাম যে হয়তো ওরকম আহামরি কোনো ক্লাস হবে না, কিন্তু পরবর্তী যখন আমরা ক্লাসগুলো করি তখন বুঝতে পারি যে বড় বড় শিক্ষকগুলো নিয়ে তারা তাদের কার্যক্রমগুলো পরিচালনা করে এবং তাদের যে পরীক্ষা যেগুলো ছিল এবং অধ্যায়ভিত্তিক এবং বিষয়ভিত্তিক সেগুলো খুবই ইফেক্টিভ ছিল ছাত্রছাত্রীদের জন্য।
নর্মালি কোনো অনলাইন প্ল্যাটফর্মে আছে রিটেন পরীক্ষাটা হয় না, যেহেতু BacBon স্কুলে হয় এটা একটা সুবিধা, আমার রিটেনটা অনলাইনে ঘরে বসে যাচাই করার। আরেকটা জিনিস হচ্ছে তাদের ওই যে পার্সোনাল মনিটরের যে একটা জিনিস, ওইখানে হচ্ছে তারা একটা লাইফ কোচ টাইপ ইয়া করে, ওইখানে দশ বারো জন নিয়ে একজন টিচার থাকে। তো দেখা গেছে আমার কোনো একটা জিনিসের প্রবলেম হলো, তো ওইটা আমি লাইফ কোচ থেকে জেনে নিতে পারছি।
ব্যাকবোনের সবচেয়ে যেটা ভালো দিক ছিল এটার জন্য আমাদের আমার লাইফ কোচটা ছিল হচ্ছে কাউসার আহমেদ ভাই। উনি আমাকে যথেষ্ট হেল্প করেছেন, আমাকে পড়াশোনার ব্যাপারে যত শুরু থেকে শেষ পর্যন্ত উনি আমাকে সব সাহায্য করেছেন। তার মধ্যে আমি আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার মতো সুযোগটা পেয়েছি।
এখানে আমার লাইফ কোচ সার্ভিসের যিনি দিয়েছিলেন তার নাম হচ্ছে শুভ ফরাজি। তো তিনি আমাকে এমনভাবে গাইডলাইন দিয়েছিলেন যে আমি এখানে ভর্তি হতে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পেয়েছি এবং তার অনুপ্রেরণায় এবং তার দেওয়া গাইডলাইনের দ্বারাই আমি রাজশাহী ইউনিভার্সিটিতে আর সিলেটে টপ পজিশনে আসতে সক্ষম হয়েছি।
ব্যাকবোনের প্রত্যেকটা সার্ভিসই বেস্ট, বাট আমি যেটা স্পেসিফিকভাবে বলতে বলবো সেটা হচ্ছে লাইফ কোচ সার্ভিস, যেটা আসলে কোনো কোচিং সেন্টার থেকেই এভাবে দেওয়া হয় না।
ব্যাকবোনের সার্ভিসটা ছিল অসাধারণ। বাংলাদেশে একটিমাত্র প্রতিষ্ঠান যেটা ফ্রিতে শিক্ষার্থীদেরকে পড়াশোনার সুযোগ করে দেয় এবং শুধু পড়াশোনার মানে সুযোগ করে দেয় না, হোম টিউটর এবং লাইভ কোর্সের মাধ্যমে সকল সমস্যার সমাধান করার চেষ্টা করা হয়।
BacBon School প্রত্যন্ত এলাকায় তাদের শিক্ষাকে পৌঁছে দেওয়ার জন্য একটি সুন্দরভাবে কার্যক্রম পরিচালনা করছে। এটার জন্য খুবই আনন্দিত হই যে যারা শিক্ষার ব্যবস্থার অনেক পিছিয়ে আছে, যারা ভর্তির জন্য অনেক কষ্ট করছে, শহরে এসে পড়াশোনা করতে পারছে না, তাদের কাছে BacBon School তাদের শিক্ষা পৌঁছে দিচ্ছে।
যে জিনিসটা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে ব্যাকবোনকে আলাদা করছে সেটা হচ্ছে ব্যাকবোনের life coach system. Life coach system হচ্ছে আমাদের একজন সিনিয়র আপু ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফাহমিদা আপু, উনি আমাকে ওয়ান টু ওয়ান কাউন্সেলিং করতো। আমি পড়ালেখায় করি না করি উনি সবসময় আমার সাথে যোগাযোগ রাখতো, ওইটা আমাকে মেন্টালি অনেক সাপোর্ট দিছে।
আমি যেটুকুই অর্জন করতে পেরেছি তার বড় একটা অংশীদার ছিল BacBon School. বাংলাদেশের অন্যতম সেরা টিচাররাই ব্যাকবোনে ক্লাস নিয়ে থাকে। স্পেশালি একটা কথা অ্যাড করতে হয়, যেটা হলো BacBon স্কুলের ম্যানেজমেন্ট টিমের কথা। ম্যানেজমেন্ট টিমে যে ভাইয়া আপুরা ছিলেন তারা সবসময় আমাদের সাথে যোগাযোগ রেখেছেন এবং আমরা কি করছি সব খোঁজখবর নিয়েছেন এবং তার সাথে সাথে তারা তাদের সর্বোচ্চটা প্রোভাইড করার চেষ্টা করেছেন যেন আমরা ভালো করতে পারি।